শুরু হলো পবিত্র মাহে রমজানে মুনা একাডেমীর ফ্রি সহিহ কুরআন তালিম কোর্স। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের মতো এবারও মুনা একাডেমি প্রবাসী ভাই বোনদের জন্য আয়োজন করেছে ফ্রি সহিহ কুরআন তালিম কোর্স। এক রমজান থেকে শুরু হওয়া ষোলো দিনব্যাপী এই বিশেষ কোর্স উদ্বোধন করেন মুনা একাডেমির সম্মানিত ডিরেক্টর ও national assistant executive director professor doctor Ruhul Amin. উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muslim Ummah of North America মুনার national president বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ইমাম দেলোয়ার হুসাইন। হাসান আহমেদ নোমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুনার national assistant executive director Ahmad Abu Ubaida, national assistant executive director Hafiz Abdullah Al Arif. ষোলো দিনব্যাপী এই কোর্সের প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন বিশিষ্ট স্কলার ও খ্যাতিমান আল কুরআন প্রশিক্ষক শায়েখ মাইনুদ্দিন হাসান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে সহস্রাধিক প্রশিক্ষণার্থী অত্যন্ত আগ্রহের সাথে কোর্সে অংশগ্রহণ করছেন।